কচুরমুখী, মাছের মাথা আর টকের জাদু। ডাল ঘন্টে জমে উঠেছে আজকের ঘরোয়া দুপুর। এক বাটি কচু ডালের ঘন্ট মনে করিয়ে দেয় মায়ের হাতের রান্নার কথা। কচুর মুখী নিয়েছি হাফ কেজির চেয়ে কিছুটা বেশি। তারপর এই মুখিগুলোকে ধুয়ে সিদ্ধ করতে চুলায় বসিয়ে দিয়েছি। কচুর মুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ছিলে নিচ্ছি। তারপর পরিষ্কার পানি দিয়ে আরেকবার হালকাভাবে ধুয়ে নিচ্ছি। একটা মেশার দিয়ে কচুর মুখিগুলোকে হালকাভাবে মেশ করে নিয়েছি। একদম পেস্ট করার দরকার নাই, মোটামুটি ভেঙে নিলেই হবে, কারণ এগুলো রান্না করতে করতে আরও অনেকটুকুই গলে যায়। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আবারও মেশ করে নিচ্ছি, অর্থাৎ পানির সাথে কচুর মুখিগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাতে এবার দিয়ে দিচ্ছি আধা কাপের মতো তেল। তেলটা একটু বেশিই লাগে। গরম তেলে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটা রসুন কুচি। ভালো করে নেড়ে চেড়ে কিছুটা নরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং এক চা চামচ পেঁয়াজ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার একটা মাঝারি সাইজের রুই মাছের মাথা নিয়েছি। মাথাটাকে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাথাটা দিয়ে দিচ্ছি কষানো মশলায়। এখন সময় নিয়ে মাছের মাথাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সাত আট পিস শুকনো আম বা আমশি বা আমের শলা। এগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমের শলার পরিবর্তে চাইলে তেঁতুলগুলাও দেয়া যেতে পারে। ভালোভাবে কষানো হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছের মাথাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর এর কাঁচা গন্ধ থাকলে সেটাও চলে যাবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি যে কচু মুখিগুলো ম্যাশ করে রেখেছিলাম সেগুলো। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই তিন মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কচুমুখির এই ডালটাকে বাগার দিয়ে নিতে হবে। হাঁড়িটাকে নামিয়ে রাখলাম। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি।
গরম তেলে এবার দিয়ে দিচ্ছি দুই তিন কোয়া রসুন থেতো করে। রসুনটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছে তিনটে শুকনো মরিচ। এবার রসুন আর মরিচকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছে। রসুন মরিচ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। এবার জিরাটাকেও নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিচ্ছি। তারপর এগুলো সবগুলোকে একেবারে কচুর যে ডাল রান্না করেছি সেখানে ঢেলে দিচ্ছি। রসুন জিরার খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো যাই হোক, সবটুকু কাচিয়ে কুচিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর হাঁড়িটাকে আবারও চুলার উপর বসিয়ে দিলাম। সব কিছুকে একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ একদম ফালি করে। তারপর কিছু ধনে পাতা কুচি করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে। ব্যাস, এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটাও বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট বন্ধ করেই দমে রেখে দিয়েছি। এরপর তরকারিটা একটা বাটিতে বেড়ে নিয়েছি। সুন্দর চমৎকার কালারের ডাল রান্না হয়ে গিয়েছে, কচুমুখির টক ডাল।